যেটা হচ্ছে বাংলাদেশে অন্যায় হচ্ছে, যেটা হচ্ছে দুষ্কৃতী রাজ চলছে, এটা কাম্য নয়। বাংলাদেশের স্বাধীনতা ভারতের অবদান। বাংলাদেশে যে মানুষ যে কথা বলছে সেটা ভারতের অবদান। যখন ওই কি বলে,
রাজাকার।
রাজাকার, যখন রাজাকাররা এসে খুন করতো স্টুডেন্টদের, মেরে কয়েকশো স্টুডেন্টকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুইয়ে দিয়েছিল, তখন কোথায় ছিল এরা? তখন বাংলাদেশের প্রতিবাদের সাথে ভারত সামিল ছিল, তার কারণ হিউম্যানিটি গ্রাউন্ডে। তাই ভারতের অবদান ভুললে চলবে না। এবং ওখানেও ধর্মনিরপেক্ষতা দরকার। এর আগের সরকার ধর্মনিরপেক্ষ ছিল, তাই ওখানে ইয়ে হয়েছিল, মানে প্রোগ্রেস হয়েছিল। ধর্মনিরপেক্ষতাই প্রোগ্রেস আনে। এটা যেটা হচ্ছে সেটা অন্যায়। যদিও আমরা অন্য দেশের ব্যাপারে কথা বলিনি, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট বলে, এবং সেন্ট্রাল গভর্নমেন্ট নিশ্চিতভাবে আমি আশা করি যে স্টেপ নেবে, আমাদের বলা উচিত না, কিন্তু পাশাপাশি দেশ আমাদের পক্ষে খুব অস্বস্তি।